Shabana অভিনীত ভাত দে ছবির কাহিনী সংক্ষেপ। শাবানা অভিনীত কালজয়ী চলচ্চিত্র ভাত দে একটি হতদরিদ্র নারীর জীবন সংগ্রামের করুণ চিত্রায়ন। সিনেমাটির প্রধান চরিত্র জড়ি, যে কিনা এক গরিব বাউল শিল্পীর মেয়ে। শৈশবের সংগ্রাম। অভাব অনটনের কারণে ছোটবেলাতেই জড়ি তার মাকে হারায়, যিনি ছোট্ট জড়িকে ফেলে এক নৌকার মহাজনের সাথে পালিয়ে যান। এরপর অন্ধ বাউল বাবাকে নিয়ে জড়ির সংগ্রামী ও অতি অভাবের সংসার শুরু হয়। বাবার মৃত্যু। জড়ি যখন বড় হয়, তার অন্ধ বাবা দুমুঠো ভাত জোগাড় করতে গিয়ে এক চালের আড়তের মহাজন অর্থাৎ রাজীব এর নির্যাতনে মারা যান। আলমগীরের আগমন। অন্ধ বাবাকে হারিয়ে জড়ি সহায় সম্বলহীন এক অসহায় নারীতে পরিণত হয়। এই সময় তার বাবার শিষ্য আলমগীর তার পাশে এসে দাঁড়ান এবং জড়ির দায়িত্ব নেন। জড়ি আলমগীরের মাঝে সুখের অবলম্বন খুঁজে পায়। তাদের মধ্যে প্রেম হয় এবং তারা ঘর বাঁধে। বিচ্ছেদ যন্ত্রণা। জড়িকে বাড়িতে রেখে কাজের সন্ধানে আলমগীর শহরে দেয়। এই সুযোগে কুচক্রী মহাজন রাজীবের কুনজর পড়ে জড়ির ওপর। রাজীব নানা কূট কৌশলে আলমগীরকে মিথ্যা মামলায় জেলে পাঠিয়ে দেয়। পাগল জড়ি। আলমগীরের শোকে ও জীবনের নানা ঘাতে প্রতিঘাতে জর্জরিত হয়ে জড়ি পাগল হয়ে যায়। রাস্তায় রাস্তায় পাগলের মতো ঘুরে বেড়ায় এবং ক্ষুধার জ্বালা সইতে না পেরে খাবারের জন্য চিৎকার করে, ভাত দে। অসহায় দরিদ্র জড়ির এই অতি করুণ কাহিনী হল ভাত দে ছবির মূল উপজীব্য। এই চলচ্চিত্রটি মানুষের মৌলিক চাহিদা দুমুঠো ভাত না পেলে কি ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতে পারে তারই এক মর্মস্পর্শী দলিল।